নতুন ছবি নিয়ে ফিরছেন babul supriyo, সে খবর বেশ কিছুদিন আগেই প্রকাশ্যে এসেছিল। অরিন্দম শীলের পরিচালনায় উৎসবের রাত্রি ছবিতে দেখা যাবে গায়ককে। তবে এক সাক্ষাৎকারে গায়ক জানিয়েছিলেন যে ফুটবল খেলতে গিয়ে সপ্তাহ তিনেক আগে হাতের কবজির হাড় ভেঙে গিয়েছিল তার। তবে তাতে থেমে নেই কাজ। এই অবস্থায় কিভাবে শুটিং করছেন বাবুল, তাই সাক্ষাৎকারে জানালেন তিনি। এই প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে বাবুল বলেন, ইচ্ছে থাকলেই উপায় হয়। শটের সময় গার্ডটা খুলে রাখছি, তারপর আবার পরে নিচ্ছি। তবে অনেক দিন তাকে অভিনয় করতে দেখা যায়নি। একসময় চাঁদের বাড়ি ছবিতে অসাধারণ অভিনয় করে ঋতুপর্ণা সেনগুপ্তর বিপরীতে নজর কেড়েছিলেন বাবুল। তাছাড়াও সৃজিত মুখোপাধ্যায়ের উমা ছবিতে তার করা চরিত্র বিশেষভাবে দর্শকদের মনে জায়গা করে নিয়েছিল। তবে মাঝে বেশ কয়েক বছর অভিনয় জগৎ থেকে সরে গিয়েছিলেন তিনি। কিন্তু আবার তার পছন্দের কাজ করতে পেরে বাবুল যে বেশ খুশি এবং উত্তেজিত তা বলাই বাহুল্য। আর তাই ভাঙা হাত নিয়েও খুব একটা মাথা ঘামাচ্ছে না নায়ক। পরিচালক অরিন্দম শীলের কথায় বাবুলের হাতে প্লাস্টার ছিল, কাঠমিস্ত্রিরা কাজ করছিলেন। কোনো ডাক্তারের কাছে না গিয়েও নিজে মিস্ত্রিদের দিয়ে হাতের প্লাস্টার কাটিয়েছেন। কাজের প্রতি এই একনিষ্ঠতা আমার মন ছুঁয়ে গিয়েছে। পরিচালকের কথার রেশ টেনে বাবুল বলেন, আরও 3 সপ্তাহ পর প্লাস্টার কাটার কথা ছিল, কিন্তু শুটিং তো করতেই হবে। ওষুধের জন্য দেখলাম ব্যথা কম। প্লাস্টারের মধ্যে একটা স্কেল ঢুকিয়ে মিস্ত্রিকে বললাম কাটার মেশিনটা চালিয়ে দিতে। প্রসঙ্গত, তাদের ছবিটি মূলত একটি প্রেমের গল্প। বাবুলের চরিত্রটি সিঙ্গাপুর থেকে কলকাতায় আসে, সেখানেই তার সঙ্গে একটি মেয়ের আলাপ হয়, কিন্তু নানা ঘটনায় তারা আলাদা হয়ে যায়। যোগাযোগেরও কোনো উপায় থাকে না। কিন্তু বিভিন্নভাবে তারা আলাদা হয়ে গেলেও মানসিকভাবে আলাদা হতে পারেননি তারা। তারা দুজনেই একে অপরের প্রতি টান অনুভব করে, আর সেই টান থেকে দুজনেই দুজনকে খুঁজতে শুরু করে। সেই খোঁজার মধ্যে দিয়ে ধরা দেয় নতুন নতুন চমক। কিন্তু কি সেই চমক তা জানার জন্য অপেক্ষা করতে হবে ছবি মুক্তি। ক্যামেলিয়া প্রোডাকশনের ওটিটি মাধ্যম ফ্রাইডেতে দেখা যাবে ছবিটি। ছবিতে অরুণিমাকে বাবুলের বিপরীতে মুখ্য ভূমিকায় দেখা যাবে। তারা ছাড়াও ওই ছবিতে রয়েছেন বিশ্বজিৎ চক্রবর্তী, রত্না ঘোষাল, অসীম রায়চৌধুরী, যুধাজিৎ সরকার প্রমুখ।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।